আর যে আমি বলছিলাম 140 টাকা, 140 টাকা এমনি নিব।
জি জি, অনলি 140 টাকা।
এটা চায়না সালাপ।
হ্যাঁ, মানে আগে 150 টাকা বিক্রি করছেন এগুলো।
জি 140 টাকা, আগে 150 টাকা বিক্রি করছি।
এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই?
এটা কোয়ালিটি ইনশাল্লাহ কাপড় ভালো।
কাপড় কোয়ালিটি ভালো হবে। হ্যাঁ,
জি ভাইয়া,
এগুলো তো রং কস কাপড় সব গ্যারান্টি।
সব গ্যারান্টি ভাইয়া। এটা এই যে এই মালটা নিব, যদি কেউ না বিক্রি করতে পারে তাহলে আমি টাকা ফেরত দিব।
ধরুন কেউ বানাইলো,
এটা আমি প্যাকেট টাকা ফেরত দেবো এই মালটা।
টাকা ফেরত। আয় হ্যাঁ, কয় কি, মাল বেচতে না পারলে টাকা ফেরত।
এইটা না আবার বিক্রি করতে পারলে টাকা ফেরত দিব, গ্যারান্টি।
ব্যাক সাইড কেমন? ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ইনশাল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো তবে আপনার শপের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আর আমাদের অ্যাড্রেসটা হলো ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলা, 5 নম্বর গলি, 76 নম্বর দোকান, পুলিশ বাড়ির সামনে, এবং বাইরে আমাদের সাইনবোর্ড লাগানো আছে এমি পিন শাড়ি ও এমি থ্রি পিস।
জি জি। আচ্ছা ভাই, অনেক কাস্টমার আছে মনে করেন 1 লক্ষ 2 লক্ষ টাকা মাল নিল, মনে করেন অনেক মাল নিল, অনেক মাল, কিছু মাল চলতেছে না, বিক্রি করতে পারছে না, এক্ষেত্রে আপনারা কি মানে কি সুযোগ দিবেন কাস্টমারদের?
জি ভাই, জি জি ভাই। এই ক্ষেত্রে আমি বলবো আমাদের মালটা 6 মাসের গ্যারান্টি। 6 মাসের ভিতরে যদি না চলে আমরা মালটা চেঞ্জ করে দিব এবং চেঞ্জ করে দিব আবার ইয়ার।
6 মাসের গ্যারান্টি। জি, পরে মালটা চেঞ্জ করে দেবেন। হ্যাঁ, নতুন যে ডিজাইন আসবে ওইটা আপনারা দিবেন আর কি।
হ্যাঁ, আমাদের এই যে মালটা আছে ডিজাইন, যে কোনো ডিজাইন লাগিয়ে নিতে পারবো, বদলা চেঞ্জ করে দিতে পারবো ডিজাইনটা আমরা।
জি
এবং দেখা গেছে কিছু মাল আছে আমাদের নিজস্ব কোয়ালিটি, ওই মালগুলো যদি আমার কাস্টমার আমার কথা মতন নেয়, ওইগুলো না চললে আমি টাকাও ফেরত দিয়ে দেবো আমার মালটা ফেরত হ্যাঁ, যদি আমার কথা মতন নেয়।
জি, টাকা ব্যাক দেবেন। হ্যাঁ, ওকে।
আর আপনার দেখা গেছে আমার মালটা 6 মাসের গ্যারান্টির ভিতরে দেখা গেছে আমার মালে 10টা মাল নিলেও একটা আমার রং উঠে আছে, 9টা মাল সাথে সাথে আমার বদলা নিতে পারবে।
জি,
আর আমি মালটা কুরিয়ান করে থাকি।
ওকে ভাই।
আমার মালটা যদি কুরিয়ানের মধ্যে নিতে চাই তাহলে আমি সর্বনিম্ন 10টা মাল আমার কাছে অর্ডার করতে হবে।
জি জি,
10টা মাল অর্ডার করলে আমি কুরিয়ানের মাধ্যমে সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিব। এবং যারা 5000 টাকা নিচে নিব হ্যাঁ আমার বিকাশ করে দিব আমার সাথে সাথে। আর 5000 টাকা উপরে হলে আমি কন্ডিশনে মালটা দিয়ে দিব।
ওকে।
আর আমার কাছে যারা মাল নিতে চায় কিংবা মাল নাও নিতে পরামর্শ চায়, আমি পরামর্শ নিয়ে দিব।
মানে যারা নতুন ব্যবসা করতে চায় তারা যদি পরামর্শ চায়, জি জি, পরামর্শ দেবেন, সুন্দর একটা পরামর্শ দেবেন।
তার জন্য আমার কাছে যদি মাল না আমি এক পরামর্শ দিব। হ্যাঁ, আর যারা আমার কাছে মাল নিব, মনে করেন মাল 6 মাসে তো আমি গ্যারান্টি দিচ্ছি মালটা না চলে চেঞ্জ করে দেবো।
জি জি জি,
আর যারা আমার কাছে সবসময় মাল নেবো হ্যাঁ লাগে আজীবন গ্যারান্টি, আজীবন যত না চলে এত যারা আমার ব্যবসা করে, আর 1 বছর পরে না, আজীবন আমার ব্যবসা যতদিন থাকবে আমি এতদিন বদলা দিব।
আজীবন গ্যারান্টি। আপনার সাথে ব্যবসা করলে, মানে আপনার সাথে ব্যবসা করলে 1 বছর পরে আনলি কি
এর ব্যবসা যতদিন আমি এতদিন বদলা দিব ইনশাল্লাহ, একের কথা দিলাম।
মাল চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা ইসলাম ভাই, আমাদের ফার্স্টে আপনি কি মাল দেখাবেন?
জি ভাই, ফার্স্টে আমি একটা চায়না সালাদ দই মালটা সবসময় ইনশাল্লাহ আমার ব্যবসা শুরুতে আমি ব্যস্ত আছি, এখনও চলতেছে।
জি জি
মালটা চাহিদা বেশি, মাঝখানটা বলছিল ওই যে 10 টাকা বাইরে ছিল, 10টা টাকা মানে মালের চাহিদা কেন বাইরে জায়গা।
জি
এখন এইটা এই মালটা আবার যে আমি বলছিলাম 140 টাকা, 140 টাকা এমনি নিব।
জি জি, অনলি 140 টাকা।
এটা চায়না সালাদ।
হ্যাঁ, মানে আগে 150 টাকা বিক্রি করছেন এগুলো।
জি 140 টাকা, আগে 150 টাকা বিক্রি করছি।
এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই?
এটা কোয়ালিটি ইনশাল্লাহ কাপড় ভালো।
কাপড় কোয়ালিটি ভালো হবে। হ্যাঁ, রং কাশি সব গ্যারান্টি ভাই।
জি ভাইয়া, হ্যাঁ গ্যারান্টি ভাইয়া বলছি তো, আমি তো আগেই ভিডিও ফার্স্টে বলছি, এখনও বলি আমার মাল যে কোনো সমস্যা বদলা নিতে পারবে। এখন আমি দেবো বুটিক্সের ভিতরে ভাইয়া।
বুটিক্স নাকি
জি ভাইয়া, এটা হলো আপনার গোলাপ ফুলের মানে জবা ফুলের মধ্যে মালটা।
জবা ফুল ভাই, এটা তো ভাই বছরের পর বছর চলতেছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া অনেক চলতেছে মালটা, মাঝখানটা মারছিল না, এখন আবার মারা শুরু হয়েছে, কারণ আমার কাস্টমার চাহিদার কারণে।
আচ্ছা, এগুলো তো ভাই রং উঠবে না তো?
না ভাইয়া রং উঠবে কেন ভাইয়া?
আচ্ছা, এগুলো তো আপনার বানায়া পড়তে পারবে তো ভাই?
হ্যাঁ ভাইয়া, এই যে বানায় পড়তে পারবো ভাইয়া।
এগুলো রেট কত দিবেন?
এগুলো রেট ভাই 180 টাকা।
180 টাকা।
জি ভাইয়া,
তো 180 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। 180 টাকায় আপনাদের থেকে 180 টাকায় আপনারা এরকম একটা সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন, এর থেকে ভালো আর কি দেবে বলেন 180 টাকায়। আচ্ছা ভাই, এরপর আমরা কি দেখবো? আর এটা ওড়না সেলোয়ার কেমন হবে?
এটা হলো সেলারের কাপড়টা ভাইয়া, বাটার।
সেলোয়ারটা কি কাপড় ভাইয়া? বাটার। আর ওড়নাটা এক কালার নাকি?
আর এই ওড়নাটা হলো এক কালার, হ্যাঁ জর্জেটের ভিতরে।
আচ্ছা, জর্জেটের মধ্যে আর কি।
জি ভাইয়া,
এইটার মধ্যে অলমোস্ট কয়টা কালার হবে?
এটার মধ্যে ভাইয়া অনেকটা কালার বেজে গেল আর ডিজাইন, এটার মধ্যে ডিজাইন কিন্তু অনেক হইব।
অনেক ডিজাইন হবে নাকি?
অনেকে আছে ভাই কাস্টমার ফোন দিয়ে বলে এই ডিজাইন, কিন্তু এটার মধ্যে আমরা ডিজাইন 2 দিন পর পর চেঞ্জ করলাই, কিন্তু এটা ডিজাইন নতুন নতুন ডিজাইন আসবে, এইটা আবার পরে পাইবেন, আরও ডিজাইন আসবে, আবার থাকলে পাইতে পারেন।
চেঞ্জ করেন, এটাকে তারা বুঝে না নাকি? এরপর আমরা কি দেখবো?
এরপরে দেখ আমি একটা এমবোস মাল, এমবোস, এটা কিন্তু আমাদের নিজস্ব কোয়ালিটি ভাই, এই যে এমনি থ্রি পিস।
এমবোস, সুতি এমবোস এমি নাকি? তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাদের নিজস্ব, হ্যাঁ, এমি প্রিন্ট শাড়ির নামে এমি দেওয়া করছে আর কি।
জি এই যে দেখেন, জি
আচ্ছা, এটা আমরা খুলে দেখবো নাকি? একটু খুলে দেখি কেমন মালটা।
জি ভাইয়া,
এটা এরকম লাইগা থাকে কে ভাই?
এটা ওই যে নতুন একবার আমরা তার খুলি না, ইনটেক একবারে হয়, এটা খোলা দেয় তো আবার ইয়ে হয়ে যায় কারখানাতে।
একবার ইনটেক, এই কারণে লাইগা থাকে নাকি?
যে এটার মধ্যে ভাই আপনি মনে করেন 6টা কালার আছে, দুইটা ফুল না, দুইটা না বেশি ফুল বেশি আছে, দেখেন ফাইডা তো আছে।
এটার মধ্যে কয়টা ফুল আছে? 6টা কালার আছে, 2টা ফুল আছে নাকি? আচ্ছা, যাই হোক, অনেকগুলো ফুল আছে।
এটা অ্যাম্বোসের ভিতরে
এটার মধ্যে কয়টা কালার, মানে বডি কালার কয়টা হবে?
বডি কালার 6টা, কাজ না কাজের সুতাটা বদলবে, সুতা বদলবে।
আর এমনিতে কাজ একই কালার নাকি? ও, কাজের সুতো বদল হবে। এগুলো রেট কত দিবেন?
এগুলো রেট ভাইয়া 220 টাকা ভাইয়া।
220 টাকা এটা আপনারা নিতে পারবেন।
জি ভাই,
এগুলো কেমন হবে ভাই, কোয়ালিটি কেমন হবে এগুলো?
এগুলি ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ ভালো।
সত্যি আপনার সেলোয়ারটা কি কাপড়ের?
সেলার কাপড়টা এই যে দেখেন আপনি, এইটা বাটার ভিতরে, এগুলি অনেক বাটা চলতেছে।
বাটার। আর আপনার এইটা ওড়নাটাও ক্যাম্বস করা?
ওড়নাটা এই যে এই কাপড় অ্যাম্বোস করা, এই যে ওড়নাটা সুন্দর আছে ভাইয়া।
এই হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন। আসলে এটা লাইগা থাকতেছে এই কারণে যে এটা একদমই ব্র্যান্ড নিউ, বের করা হয় না, এই জন্য লেগে আছে।
এই যে
আর বিশাল বড় ওড়না দেখতে পাচ্ছেন।
দেন ভাই অনেক বড় ওড়না।
আচ্ছা ভাই, আমরা নেক্সটে চলে যাই। আমরা কি দেখবো?
এবার দেন ভাই সোয়ানের ফেরদোস ভাই, এটা 1 নম্বরটা কাপড় দেবো, কাপড়ে গেলে সবাই নিয়ে বেচে আরাম পায়। আমার অনেক বন্ধু আছে এই মালটা এখন মাল শর্ট আছে, তারপর আমার কাস্টমার লাগে আমি মজুত রাখছি মাল।
যাক, এই মাল নেওয়া ব্যস্ত হলে আপনার লেগে দোয়া করবো ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ মাল ভালো পইরে আরাম পাইবে, কাপড়ও বড় ভাইয়া। এই যে কাপড়টা আমি দিতেছি,
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে বুকের কাজটা নাকি বা গলার কাজটা?
এই যে ভাইয়া, হ্যাঁ এই যে দেন গলার কাজটা এটা, আর নিচে তো হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা।
নিচে হাতার কাপড় মানে স্লিপ দেখতে পাচ্ছেন, একদম ফ্রি সাইজের একটা আপনার থ্রি পিসের জামা, যে কোনো মানুষ পরতে পারবে।
জি এই যে কোনো মাসে পড়তে পারবে। এই যে ফার্স্ট কত দেন
এটা দেখতে পাচ্ছেন যে আপনার যে উইথটা কিন্তু অনেক বেশি আছে, যে কারণে আপনারা যে কেউ এটা নিয়ে পরতে পারবেন, যত মোটা হন না কেন আর যত লম্বাই হন না কেন কোনো সমস্যা হবে না। এগুলো প্রাইস কত দিবেন ভাই? হোলসেল প্রাইস 410 টাকা।
এগুলো ভাইয়া 410 টাকা।
এটার মধ্যে কয়টা কালার হবে?
জি এটার মধ্যে কালার হবে আপনার 6টা, ডিজাইন হবে 20টা।
10 টাকা ছাড় দেওয়া জানা ভাই?
10টা সাথ দিলাম। আচ্ছা ভাই ঠিক আছে যান দিলাম, আপনার কথা রাখুন 400 টাকা।
হ্যাঁ দেন না ভাই, 400 টাকা নাকি? এটা ব্যাক সাইডে কি প্রিন্ট আছে কোনো?
জি ভাইয়া যান। ব্যাক সাইডে এই যে দেখেন ভাইয়া,
এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে ব্যাক সাইডে একটা প্রিন্ট, খুবই ভালো। আশা করি এটা নিয়ে আপনারা ভালো দামে সেল করতে পারবেন। এটা ওড়না সেলোয়ার কেমন হবে ভাই?
জি ভাইয়া দিতেছি। এটা হলো সেলারের কাপড়টা, ফ্রি সাইজ, এটা সুতি কাপড় ভাইয়া, সুতি 1 নম্বরটা ইয়ার পরে এটা ফ্রি সাইজ।
সেলোয়ার কি সুতি কাপড়? সুতি কাপড় নাকি? অনেকে কিন্তু ভাই সুতি বলে আপনার পলিস্টার ধরা দেয়।
না না আমাদের ওখানে এই 2 নম্বরে করলে আমরা কি ব্যবসা করতাম? আর আমাদের মাল কাস্টমারে সকল তো ফোন দিয়ে আমার ভাই না ঠিক মতন।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার কি ওড়নাটা,
আমার মাল ইনশাল্লাহ ভালো দেখি, আর আমার কথা যদি ভালো হয় তো আমার ইনশাল্লাহ মাল নেবো। এটা হলো সেলারের কাপড়টা।
আর এটা হচ্ছে ওড়নাটা নাকি?
আর ওড়নাটা দেন ভাইয়া কত বড়,
আচ্ছা, আমরা ওড়নাটা দেখি, ওড়নার সাইজটা দেখি আমরা।
তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে ওড়না সাইজ,
আমার মালগুলো তো সবসময় আমি দেখাইতে, কিন্তু আমার সময়ের অভাবে ভিডিওটা বড় হয়ে যায় কারণে অল্প অল্প করে আমি দেখাই।
তো এই দেখতে পাচ্ছেন আপনার ওড়নাটা বিশাল লম্বা একটা ওড়না, বর্ডার করা ওড়না। ওড়নার বিষয়ে আপনারা খেয়াল রাখবেন যে বর্ডার করা কিনা। আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাই?
আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন ভাইয়া, এটা হলো ভাইরাল ডিজাইন।
এটা কি ভাই, ভাইরাল ডিজাইন নাকি?
ডিজাইনটা আমার মতো ভাইরাল হয়ে আছে এটা ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, এটা লম্বা চূড়া কেমন ভাই?
এটা লম্বা ফ্রি সাইজ ভাইয়া।
ফ্রি সাইজ নাকি?
জি ভাইয়া, এটার ভিতরে 6টা কালার দিব।
এটার মধ্যে কয়টা কালার হবে? 6টা কালার হবে নাকি?
জি ভাইয়া, হ্যাঁ,
এটার আপনার ই কেমন হবে, আপনার ওড়না সালোয়ার কেমন হবে?
অন্য ছাড়া ভালো ফ্রি সাইজ।
ভালো নাকি? প্রাইসটা কত দিবেন?
হ্যাঁ, আমি দেখাই। এটা ওই যে 410 টাকা বলছেন, আপনি 10 টাকা ছাড় দিতে কইছেন না, আপনার মধ্যে 10 টাকা ছাড়, 400 টাকা মাত্র।
400 টাকা।
জি ভাইয়া, মাত্র 400।
গাইস এটা আপনারা 400 টাকা নিতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো দেখার জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি, আর এটা অন্যটা দেন ভাই, অন্যটা অনেক সুন্দর।
ওড়নাটা দেখবো নাকি আমরা?
হ্যাঁ
তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন ওড়নাটা ভাইয়ে খুলতেছে, বর্ডার করা ওড়না দেখতে পাচ্ছি আস্তে আস্তে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন ওড়না বর্ডার করা, মানে খুবই সুন্দর।
দেখেন ভাই অন্যটা।
আসলে আমার কাছে ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ভাই এই মালটা কি?
এইটা হইলে এই যে গলার কাজ করে নতুন সোয়ানে ফেরদোস।
এটা কি ডিজিটাল প্রিন্ট?
হ্যাঁ, ডিজিটাল পিন, লং ফ্রি সাইজ।
এটা আপনার লম্বা চূড়া কেমন? ফ্রি সাইজ নাকি? এটার মধ্যে কয়টা কালার হবে?
জি, এটার ভিতরে 6টা কালার। এটা ফিসের হাতার কাপড়টা ভাই দেখেন কত সুন্দর।
এটা রেট কত দিবেন?
এটা 410 টাকা বলছেন, এখন আপনি বলছেন 10 টাকা কমাইতে 10 টাকা কম।
400।
জি, এই যে ভাই অন্যটা।
এই হচ্ছে ওড়না দেখতে পাচ্ছেন, বিশাল বড় লম্বা একটি ওড়না।
জি ভাইয়া,
প্রত্যেকটা ওড়নাই কিরকম হবে নাকি ভাই?
প্রত্যেকটা অন্য ভাই এর মিলব।
বিশাল বড় দেখতে পাচ্ছেন, 6 হাত ওড়না।
জি ভাই,
নেক্সট ভাই, রংধনু আমি জানি
এই মাল অনেক চলতেছে ভাই এই মালটা, এখন বর্তমানে বাজার পাইছে এটা রংধনু।
মানে অনলাইনে ভাইরাল আর কি।
জি, এটা কিন্তু ভাই 1 নম্বরটা, আবার 2 নম্বর যেটা আছে না, 1 নম্বর বুঝাইলে দললে হাতে লাগবে, এটা এই ইয়াটা লাগবে, এইটা লাগবে, মেয়েটা মেল ড্যাং এটা হাতে লাগবে বলের মতন।
এক নাম্বারটা, এক নাম্বার বোঝার উপায় কি? এটা কি আফসন নাকি? আচ্ছা আচ্ছা, আর যেগুলো নর্মাল প্রিন্ট করা সেগুলো লাগবে না।
আর 2 নম্বর যেটা পিন করা থাকবে এটা রং উঠবে না। আর 1 নম্বর এটা, আর এটা রং, এটা প্রাইস হলো 370 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত দিবেন?
আর জি ভাইয়া, আর রং মূল আকর্ষণ হলো এটা ওড়নাটা হলো 7 কালার।
370। এটা হচ্ছে আপনার 370 টাকা নিতে পারবেন। 7 কালার ওড়না, যে কারণে এটাকে রংধনু থ্রি পিস বলা হয়।
জি ভাইয়া, রংধনু বলা হয়। জি,
ওড়নাটার কারণেই এই থ্রি পিসটাকে রংধনু থ্রি পিস বলা হয়।
7টা কালার এটা।
দেখতে পাচ্ছেন 7টা কালারের ওড়না, বিশাল বড়। ওড়নাটা কি কাপড়ের ভাই?
ওড়নাটা আবার টাসেল আছে ভাইয়া,
আচ্ছা, ওড়নাটা কি কাপড়? জর্জেট।
জর্জেট।
ওড়নাটা হচ্ছে জর্জেট কাপড়ের দেখতে পাচ্ছেন। আর এইগুলো হচ্ছে স্যালোয়ার নাকি?
এইটা হলো হাতের কাপড়টা, এটা হলো সেলারের কাপড়টা।
স্যালোয়ার। আচ্ছা, স্যালোয়ার কি সলিড কালারের হবে?
এই যে সলিড কালার ভাই, ও সলিড, হ্যাঁ এক কালার, হ্যাঁ এক কালার আছে, এটা আছে, যাই যেটা চাই নিতে পারবো।
না, এটা তো আপনার হ্যাঁ এক কালার স্যালোয়ার হবে নাকি? দাম কি একই না দাম কম বেশি?
দাম একই দাম, এক কালার আছে, পিন করা আছে।
একই দাম নাকি? ওকে, এরপর আমরা কি দেখব?
এগুলো প্রাইস আগে তো বেচছি ভাইয়া 200 টাকা, এখন বর্তমানে আমার কাস্টমার লাগে একবার বিশাল বড় একটা ঈদের উপলক্ষে একটা ছাড়, মাত্র 180 টাকা ভাইয়া।
ওয়াও, 180 টাকায় আপনারা সামু সিল্ক পেয়ে যাচ্ছেন।
জি, 20 টাকা স্যার।
এগুলো যদি অন্য অন্য জায়গায় থেকে নিতে চান, এগুলো যদি অন্য অন্য জায়গা থেকে নিতে চান, আমি নাম বলবো না, অবশ্যই আপনাদেরকে 230 থেকে 250 টাকায় নিতে হবে।
জি ভাইয়া,
আচ্ছা, এগুলো ব্যাক সাইড কি একই রকম নাকি?
একই রকম ভাইয়া। এগুলি আগে আমি বেচছিলাম বেশি করে, এখন আমি একটা আপনার মধ্যে।
আচ্ছা ভাই, দাম কমাইছেন এই জন্য আবার কাপড় কমান নাই তো আবার?
হ্যাঁ ভাই কমাইছি। না না ভাই, কাপড় কম কেন ভাইয়া?
আচ্ছা, এগুলো অন্য সেলর কেমন হবে
ওলনা সেলার, এই যে ভাই, এই যে সেলার কাপড়টা, আর ওলনাটা এইটা অরিজিনাল চায়না।
ভাই? এটা আর কি কাস্টমারে প্রশ্ন করে এরকম, এই জন্য আপনারা করি।
জি ভাই, এটা চায়না সেলাপ, এটা ইয়ার চায়নার তাসা ওলনাটা।
আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে তো অনেকগুলো কালার হবে, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে।
জি, অনেকগুলো সরে একটু।
এই যে এখানে কিন্তু সব কালারগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
আচ্ছা, এরপরে আমি আরেকটা মাল দেখাবো। এটার ভিতরে আপনার কাজ করা অনেক আছে, এটা তার ভালো চাই, মানে পায়ের মধ্যে কাজ করা।
কাজ করা বলতে হচ্ছে পায়ে কাজ করা।
হ্যাঁ, পায়ে কাজ করা।
এই যে ভাইয়া।
এটা হচ্ছে সামু সিল্কের মধ্যে আর একটা ডিজাইন, আপনারা যারা একটু ভালো মানের কাপড় চান তাদের জন্য নাকি?
হ্যাঁ জি ভাইয়া, এগুলো প্রাইস আগে তো ভাইয়া বেচছি আপনার 200 300 টাকা, এখন 280 টাকা, 20 টাকা ছাড় মার।
এগুলো প্রাইস কত দিবেন? 300 টাকা। এখন কত দিবেন? 280 টাকা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, কাজটা কি? কাজটা আমরা দেখি, মানে এটা সালোয়ারের মধ্যে কাজ নাকি?
হ্যাঁ জি ভাইয়া,
এই যে পায়ের সামনে দেখতে পাচ্ছেন কাজ। সালোয়ারে কতটুকু কাপড় হবে?
সেলার এটা আপনার ভালো, এটা সদিগছ আছে।
2.25 গজ কাপড় হবে নাকি?
জি জি হ্যাঁ বড় ভালো।
বহর ভালো হবে তো?
এই যে ওড়নাটা সুন্দর, এটার
বহর ভালো হবে। এ হচ্ছে ওড়না, দেখতে পাচ্ছেন। ওড়নাটা জানি এটাকে কি কাপড় বলে ভাই?
ওড়নাটা তো এই আপনি শিফন জর্জেটের ভিতরে।
শিপন জর্জেট, দেখতে পাচ্ছেন স্টেপ করা শিপন জর্জেট, খুবই সুন্দর ওড়না।
জি,
আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাই?
এটা হলো ইয়া বাটিক ভাই, মনিকা বাটিক।
মনিকা বাটিক।
জি ভাই, এর দাম হলো মনিকা, এটা সবসময় চলতেছে, এখনও চলতেছে, বহুত মাল অর্ডার আছে আমার এটা।
এগুলো কত গো লম্বায় কত ভাই?
এগুলো ফ্রি সাইজ, এটা গরম তো অনেক পরে আরাম, ওই কারণে সবাই মালটা টানতেছে বেশি।
এগুলো আপনার পাশে একটু কম নাকি ভাই?
না ভাই, এই যে 556, হ্যাঁ লাগবো শুধু 40, 56 আছে এখানে।
56 নাকি? আচ্ছা ঠিক আছে। এগুলো আপনার প্রাইস কত?
এগুলো প্রাইস হলে ভাইয়া 330 টাকা।
330 টাকা। এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে আপনার 6টা কালার হবে। এটা ব্যাক সাইড কিন্তু আবার ঘুরাই ফিনতে পারবে ইচ্ছা করলে, এই সাইড দিয়ে জামা বানাতে পারবে।
মানে এই সাইড তো জামা বানাতে পারবে, আপনারা দুই সাইড দিয়ে বানাতে পারবেন যেখানে খুশি।
হ্যাঁ দুইটা এটা নির্ধারণ করা আছে। জি ভাইয়া,
আচ্ছা, এগুলোর ওড়না সেলোয়ার কেমন ভাই?
ওনারা দেখাইতেছে ভাইয়া। এটা হলো হাতের কাপড়টা, আর এটা হলো সেলার কাপড়টা এমনি পিন করা আছে, অন্য পিন করা, অন্যগুলো এক কালার থাকে, আমাদের এটা পিন করা।
এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় পিন করা নাকি? ওয়াও, জোস একটা সালোয়ার দেখতে পাচ্ছেন।
আচ্ছা ওড়নাটা ভাইয়া, ওড়নাটার মধ্যে আপনার 4.5 হাত ফাঁকা আছে, 5 হাত বলি কিন্তু হইব না, 4.5 হাত আছে।
আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটায় কতটুকু কাপড় আছে? 4.5 হাত আছে দেখতে পাচ্ছেন। বহর আছে প্রায় 1.5 হাতের মতো।
আর এই ঝুলটা নিয়ে হইলে 5 হাত হইব।
এই ঝোল আছে নাকি?
হ্যাঁ এই ঝুল আছে,
দেখতে পাচ্ছেন ঝোল আছে। তো এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন আছে, সেগুলো দেখার জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাইয়াকে।
হ্যাঁ অনেক কালেকশন আছে ভাইয়া। জি ভিডিও কলে চাইলে আমরা দেখাই দিব।
ভাই এটা কি
এটা জয়পুরি আরিকা আছে।
জয়পুরি আরি কাজ?
জি ভাইয়া,
আর আপনার ই বসানো আছে, কি বলে ঢলার।
ডলার বসানো আছে ভাইয়া।
আরি কাজের মধ্যে দেখতে পাচ্ছেন ঢলার বসানো আছে। এগুলো লম্বা পাশ কিরকম হবে ভাই?
এগুলি ফ্রি সাইজ ভাইয়া।
ফ্রি সাইজ নাকি?
জি জি ভাইয়া, এটার মধ্যে ভাইয়া আমরা 8-10টা কালার হবে একই ডিজাইনের ভিতরে।
এটার মধ্যে কয়টা কালার হবে? একই ডিজাইন। প্রাইস কত দিবেন?
এ প্রাইস পড়বে আপনার 420 টাকা ভাইয়া।
420 টাকা হোলসেলে এগুলো আপনারা নিতে পারবেন। আশা করি এগুলো নিয়ে 600 টাকা সেল করতে পারবেন।
এটা আবার কিন্তু এই যে ওড়নাটা দেন ভাই একটু, না এটা সেলার কাপড়টা আমি দেখ, সেলার কাপড়টা সুতির, আর এটা হলো হাতার কাপড়টা এক্সট্রা, আর এটা হলো আবার ওড়নাটা অর্ধেক দেন, দুই কালার করা আছে, তাই করে সেট করা ভাইয়া, সেট করা হয়ে গেছে।
এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সালোয়ারটা কি কাপড়ের ভাইয়া? সুতি কাপড়। আচ্ছা ওকে। শেড, ওড়নাটা শেড করা দেখতে পাচ্ছেন।
আবার ঝুল বাঁধানো আছে সুতি কাপড়ের ভাইয়া।
ওড়নাটা কি কাপড়ের ভাই? সুতি কাপড়ের। আচ্ছা ভাই ঠিক আছে, দেখতে পাচ্ছেন সুতি কাপড়ের একটা ওড়না, খুবই সুন্দর। আচ্ছা ভাইয়া ঠিক আছে।
জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন,
জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, লম্বা চূড়া আছে, খুবই সুন্দর। এগুলো প্রাইস কত?
এর দাম মাত্র 420 টাকা ভাইয়া।
420 টাকা এটা আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা ভাই, আপুদের জন্য কি বিশেষ কোনো ছাড় আছে?
আপুদের জন্য মানে স্যার কি যদি আপনার চ্যানেলের মধ্যে আসে বলে তাহলে আমরা কিছু একটা ছাড় দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে। এটার ওড়না স্যালোয়ারটা দেখান।
এটা হলো সেলারের কাপড়টা, আর এটা হলো ওড়নাটা।
এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। ওড়নায় কতটুকু কাপড় হবে?
ওড়নাটা 5 হাত আছে,
ছাড়া দেন। তো এই হচ্ছে ওড়না, দেখতে পাচ্ছেন ওড়নাটা 5 হাত লম্বা আছে, প্লাস ঝোল আছে, প্লাস বহরটাও ভালো আছে।
এই যে ভাই 5 হাত, ওনার মধ্যে আবার জুলাত করা আছে।
নেক্সট ভাই, নেক্সট। এটা কি ভাই?
এটা ভাই স্বর্ণের কাজ, আমি সবসময় বেশি এই মালটা অনেক চলতেছে।
স্বর্ণের কাজ।
জি ভাইয়া, কিন্তু স্বর্ণের আসলে কিন্তু স্বর্ণ নাই, কিন্তু স্বর্ণের চিকচিক করে এটা, এটা বলা স্বর্ণের কাজ, চিকচিক করে ভাইয়া স্বর্ণের কাজ।
ও আচ্ছা, মানে স্বর্ণের মতো চিকচিক করে তাই বলছেন স্বর্ণের কাজ। এগুলো রেট কত?
এগুলো রেট ভাই আগে তো 250 টাকা বিক্রি করছি, এখন আপনাদের মানে আমি বলছি কাস্টমার কিছু একটা ছাড় দেবো, আর 10 টাকা আমি ছাড় দিয়ে দিলাম, 240 টাকা মাত্র।
আচ্ছা 240, ঈদ অফার।
হ্যাঁ, এইটা আবার 240 টাকা মাত্র,
দেখতে পাচ্ছেন যে সোনার কাজ করা, স্বর্ণের কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 240 টাকা।
240 টাকা।
এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার ভিতরে ভাই কালার তো অনেক কালার হইব, মানে এটা আপনার এই যে কালার এগুলো ফেডি আছে, ইনটেক ফেডি আছে, মানে এদিক দিকে লাগানো আছে ভাইয়া।
অনেক কালার হবে নাকি? অনেক কালার হবে। যাই হোক, সেগুলো দেখার জন্য আপনারা অনেক কালার হবে, সেগুলো দেখার জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাইয়া?
এটা ভাইয়া সকাল সন্ধ্যা, এটা তো মালটা আমি অনেক বিক্রি করতেছি, আমার এটা অনেক অর্ডার দেওয়া আছে মাল, হ্যাঁ প্রচুর চলতেছে এই মালটা।
সকাল সন্ধ্যা কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার আছে ভাইয়া 20টা কালার।
এটা কি কাপড় দেওয়া করছেন?
এটা সুতি কাপড় দিয়ে করছি, বয়েল সুতি কাপড় দিয়ে করছি ভাই, লম্বা ফ্রি সাইজ ভাইয়া, ফাঁসে ফ্রি সাইজ, যে কোনো মানুষের।
লম্বায় কেমন হবে, পাশে কেমন হবে? পাশে ফ্রি সাইজ।
এটা এটা প্রাইস ভাইয়া 330 টাকা।
প্রাইস কত দিবেন? 330 টাকা। এটা আপনারা নিতে পারবেন।
জি,
এটা ওড়না সালোয়ারে কেমন কাপড় হবে?
ওলনা সেলার এই যে কাপড় ভালো, এক নম্বরটা, এই সেলার কাপড়টা, এটা হাতের কাপড়টা, এটা হইলো ওলনাটা।
এটা হচ্ছে সালোয়ারটা এক কালার, আর এটা হচ্ছে ওড়না নাকি? তো এই দেখতে পাচ্ছেন বিশাল বড় এবং বিশাল বহরের একটি ওড়না। ঠিক আছে ভাই। ভাই এটা কি গাজর?
এটা গাজর, মানে গাজর ডিজাইন করছে, এটা ডিজাইনটা গাজর।
মানে গাজর প্রিন্ট করছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়?
এই কাপড়টা সুতি ভাইয়া।
সুতি কাপড় নাকি?
জি ভাইয়া, এগুলো পাই যাবে যে 330 টাকা ভাইয়া।
এগুলো প্রাইস কত? 330 টাকা। এটা ওড়না সালোয়ারটা কেমন হবে?
জি ভাইয়া, এটা ওলনা সেলার ভালো ভাইয়া।
ওকে, এটার মধ্যে কয়টা কালার আছে?
এটা হইলো সেলার কাপড়টা, এটা হাতের কাপড়টা, এটা ওলনাটা, ওলনাটা সমারভাবে ভাই খুলতাম না।
ওকে ঠিক আছে। আমাদের
এটা অনেক কালার অনেক ডিজাইন হবো। এটার ভিতরে আবার আরেকটা ডিজাইন আছে, এটা অনেক চলতেছে যে ভাইয়া, এই ডিজাইনটা দেখাই দিই। এটা হ্যাঁ, এটাও সকাল সন্ধ্যা দেখাই দিতেছে।
এটা কি ডিজাইন? সকাল সন্ধ্যা।
জি ভাইয়া,
দেখতেছি যে মাঝখানে বলের মতো আছে, এটাও কিন্তু সকাল সন্ধ্যা দেখতে পাচ্ছেন বল আছে মাঝখানে।
জি ভাইয়া, নতুন বাড়িছে এটা, সকাল সন্ধ্যা।
এগুলো কাপড়টা কি কাপড়?
কাপড় সুতি ভাইয়া, 100 100 সুতি, এক নম্বর।
সুতি কাপড় দেখতে পাচ্ছেন, 100 100 সুতি কাপড়। এগুলো প্রাইস কত?
330 টাকা ভাই, একই দাম, একই দাম, হ্যাঁ একই দাম।
একই জিনিস, একই দাম, সবকিছু একই রকম। হ্যাঁ ভাই, এবার কি দেখবো?
এখন দেখবো আমি 4 পিস পার্টি ড্রেসের ভিতরে ঈদ কালেকশন তো, হ্যাঁ এখন তো সবাই নিতেছে, মালটা চলতেছে, ওই কারণে মালটা চাইলে বেশি।
পার্টি ড্রেস 4 পিস।
এই যে ভাই 4 পিস।
আচ্ছা, এগুলো নিয়ে নতুন করে কিছুই বলার নেই।
জি, এগুলো ভাইয়া আমি তো মানছি অনেকে 450 টাকা 80 টাকা বিক্রি করে, আমি ওইটা একটা বিক্রি করবো না, এটার দাম মাত্র 390 টাকা।
এগুলো রেট কত দিবেন শুধু সেটা বলেন। 390।
জি ভাইয়া, 390 টাকা ভাইয়া।
ওয়াও, দেখতে পাচ্ছেন যে 450 টাকা থ্রি পিস আপনারা 390 টাকায় পাচ্ছেন। মানে পাইকারি 450 টাকাটা 390 টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া,
আপনারা যাচাই বাছাই করে তারপরে ভাইয়ের কাছ থেকে অর্ডার নেবেন।
এটার ভিতরে কালার অনেক কালার ভাই, এই যে কালারগুলো দেখেন, কালার চাইলে আমরা ভিডিও কলে দেয় সাজানো আছে কালার দেয়।
এই যে উপরে আছে, প্লাস এখানে সাজানো আছে, হিউজ কালার আছে নাকি?
জি ভাইয়া,
ওকে, এরকম কয়টা কালার হবে?
এগুলির মধ্যে কালার হইব ভাইয়া 10-12টা কালার হইব, ডিজাইন হইব 40টা দেওয়া যাবো।
10-12টা কালার হবে। দেখতে পাচ্ছেন নিচে টার্সেল করা আছে।
জি ভাইয়া, সব গ্যারান্টি ভাইয়া।
এগুলো তো রং কস কাপড় সব গ্যারান্টি।
এটা এই যে এই মালটা নিব, যদি কেউ না বিক্রি করতে পারে তাহলে আমি টাকা ফেরত দিব, এটা আমি প্যাকেট টাকা ফেরত দেবো এই মালটা।
ধরুন কেউ বানাইলো, টাকা ফেরত। আয় হায়, কয় কি, মাল বেচতে না পারলে টাকা ফেরত।
এইটা না আবার বিক্রি করতে পারলে টাকা ফেরত দিব, গ্যারান্টি।
ব্যাক সাইড কেমন? ব্যাক সাইড এটা হচ্ছে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস কত রাখবেন?
এগুলো ভাইয়া 350 টাকা, আগে 60 টাকা বিক্রি, 10 টাকা কমাই দিচ্ছে এখন।
এগুলো 350 টাকায় আপনারা নিতে পারবেন। 10 টাকা কমাই দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, এই যে ইয়া দিয়ে দেন, এই সেলার কাপড়টা, এই ওড়নাটা।
আচ্ছা, এই হচ্ছে ওড়না নাকি?
জি ভাইয়া,
350 টাকায় কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন আপনাদের সামনে দেখাচ্ছি।
জি
আশা করি এটা নিয়ে আপনারা সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রিন্ট করা ওড়না, বিশাল বড় একটি ওড়না, এবং ওড়না কিন্তু বর্ডার করা, ঠিক আছে?
দেন ওড়নাটা কত বড়। এটার ভিতরে ভাই আরেকটা ডিজাইন আছে দেন, এমনির মধ্যে এই যে দেখেন, এই যে আর এটা সবসময় চলতেছে ডিজাইন, সবাই চায় না।
এমনির মধ্যে আরেকটা ডিজাইন নাকি? ওয়াও, সেম টু সেম থাকবে তো?
হ্যাঁ ভাই, সেম ক্যাটালগের সাথে মিল।
আচ্ছা, এগুলো লম্বায় কতটুকু হবে?
লম্বা ফ্রি সাইজে 45,
এটার মধ্যে কয়টা প্রিন্ট হবে এরকম?
এটার ভিতরে ফিন হইব 40টা, ডিজাইন হইব, এটার ভিতরে ডিজাইন 40টা হইব, কালার 6টা, একই দাম ভাইয়া 350 টাকা।
40টা। এগুলো রেট কত দিবেন? 350। ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড।
জি ভাইয়া, ব্যাক সাইড দেন ভাইয়া,
এমনি তো কাপড়ের রঙের কষের, কেউ যদি বানানোর পরে রং উঠে যায়।
গ্যারান্টি আছে ভাইয়া, ওই যে বলছি না, যদি আমাদের 10টা মাল নিবে, 10টা মাল নিয়ে একটা মাল রঙ উঠে আছে, 9টা মাল সাথে সাথে বদলি করে, একটা মাল নষ্ট হয় একটা মাল নষ্ট হোক।
ওয়াও, আচ্ছা ঠিক আছে। বিশেষ অফার কি ভাই? বিশেষ অফার এখনো পাইলাম না।
বিশেষ অফারটা এই যে শেষ, এইটা আমি এটা বিশেষ অফারটা, এটা আমাদের ঈদের উপলক্ষে আরি কাজটা অনেক চলতেছে।
এই হচ্ছে বিশেষ অফার।
আগে আমি 460 টাকা বেচছি, এখন দাম নিব আমি পার পিসে 40 টাকা কম, 420 টাকা মাত্র।
আচ্ছা, এটা কি আপনার নিজের নামেরটা?
এটা আমার নিজের নামের, এই যে এমি আরিকাস।
এমি প্রিন্ট।
জি,
ও, দেখতে পাচ্ছেন নিজের নামেরটা। এটা প্রাইস কত দিবেন?
এটা আগে 460 টাকা বিক্রি করছি, আগের ভিডিওতে করছি, আজকের ভিডিওতে 420 টাকা পিস, এটা 420 টাকা, 40 টাকা স্যার আমার কাস্টমার যাতে নেওয়ার সুবিধা করতে পারে, আর বেশি বেশি করে আমার অর্ডার করবেন।
420, 40 টাকায় স্যার। ওয়াও, এই হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এই যে ভাই ডিজাইনটা দেন।
এটার মধ্যে আরো বিভিন্ন কালার হবে নাকি?
হ্যাঁ ভাইয়া কালার হইব তো, কালার এই যে কালারগুলো, এই যে কালার হইবে, এই যে কালার হইবে, অনেক কালার হইব।
ওই হচ্ছে দেখতে পাচ্ছেন, অনেক অভাব না। এগুলো দেখার জন্য আপনারা স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এটা ওড়নাটা ভাই দেন অনেক সুন্দর এটার,
ওড়না, এটা ওড়নাটা কি আপনার এক কালারের উপরে কাজ করা নাকি?
এটা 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 হলো ইয়ে পায়জামার কাপড়টা, এটা সালোয়ার কাপড়টা।
পাজামার কাপড় মানে সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ওড়নাটা।
ওড়নাটা দেখেন ভাই,
তো এই হচ্ছে ওড়না, দেখতে পাচ্ছেন বিশাল বড় বহর, বিশাল বড় লম্বা, আর কাজ করা আছে।
ওড়নাটা কুশি কাটা করা আছে ভাই আবার।
এই দেখতে পাচ্ছেন যে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন? ওকে ভাই ঠিক আছে। তো ভাই আজকের মতো এখানেই শেষ নাকি?
জি ভাইয়া।
আজকের মতো এখানে আমরা বিদায় নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।